আইন, ওর চোখ যে জায়গা যে পড়ে পাউডা যে সেই জায়গা যে পড়ে। আল্লাহ উঠবেন হুজুর ভাবছেন, এর মধ্যে থেমে গেছে। ওঠেন হুজুর ওঠেন, সময় কম। কয় না উঠবো না জিবরাইল, উঠবো না, এ জায়গা তো আমার জন্য বুরাক আছে, আমার উম্মতের বুরাক আছে নাকি কও, তালি উঠবো নালি উঠবো না। আল্লাহ আকবার। আল্লাহ জিব্রাইল কে ওরে আল্লাহ কি নবীর নবী, সুবহানাল্লাহ। এমন সুযোগে অন্য কেউ পাইলে আমাদের এদিক থাকান। 2019 সালে হজে গেছিলাম সরকারি প্যাকেজে। মাননীয় ধর্ম প্রতিমন্ত্রী শেখ মোহাম্মদ আব্দুল্লাহ সাহেবকে সৌদি সরকার সালমান বাদশাহ একমাত্র ওনাকে অনুমতি দিয়েছে সালমান বাদশার সাথে দেখা করার জন্য বাদশার বাড়ি। তো উনি সুযোগ পাইছে সাথে দুইজন নেয়ার, তো কারে নেবে হুজুর তো এটা ওটা বড় ওটা ওটা 58 জন নেছে। হাটহাজারীর হুজুর, পটিয়ার হুজুর, ডাকালি হুজুর, বরিশালি হুজুর, সারা বাংলাদেশের বাসা বাসা বড্ডা বড্ডা। মানে একটা নিলে দুইজনের বেশি নিতে পারবেন, একজনের নিলে আর একজন চাইতে যাবে বাড়ি, কবে যে আসব ধর্মমন্ত্রী কি দেয় দেওয়ানি বাড়ি যাইয়ে। আর উনি সব বাদ দিয়ে আমারে আর ওনার ছেলে মোহাম্মদ রে তৈরি করছে যে তোরা ছোট দুইজন যাবি আমার সাথে। আমারে আর ওনারে রেডি করছে, কেউ রে কই নে বাচ্চার সাথে সাক্ষাৎ, আরে কি ভিআইপি সফর। আমরাও উঠছি কেউ রে না কইয়ে, এরকম সুযোগ কি করে কওয়া যায় নাকি? জুত করে উঠছি, এর মধ্যে ফোন আইছে, কয় দুইজন আনতে পারবে না, একা একা আসবা। আমরা দুজন কান্দে কেটে নামিয়ে গেলাম, উনিও চোখ মুস্তি মুস্তি একা একা গেল। এইরকম সুযোগে কি কেউ রে সাথী বানায় কেউ? এটা গোপনেই নিজে ব্যবহার করে। বুরাক পাইছে উঠে পড়বে, হুজুর কয় না উঠবো না, আমার উম্মতের বুরাক আছে কিনা। এর নাম হলো রহমাতুল্লিল আলামিন, গোটা জগতের রহমত, আমার আপনার সকলের রহমত। হুজুর এবার না শেষ পর্যন্ত যেতে পারবো না, শেষ করে দেন দোয়া, কষ্ট হবে, হ্যাঁ না কষ্ট হবে না। আল্লাহ এদিক কালেকশন আছে, গাড়িস্তের চিনতে ওয়াজ যত ভালো কত কিছু হবে না, মসজিদের টাকা লাগবে। আপনারা যদি টাকা দেন তালি ওয়াজ করি, নালি ভাড়া ওই যে ওনটা গাড়িস্তেরা খুশি হবে না। দেবেন শেষে কিছু দেবেন ইনশাআল্লাহ। এই মসজিদের ওই যে পিলারের খুঁটি দাঁড়ায় রয়েছে, পিলার দাঁড়ায় রয়েছে, দাঁত বাড়ায় রয়েছে, ওরা ঘিরতে হবে ইনশাআল্লাহ, সাথ দিতে হবে, ঠিক আছে না? এদিকে এসে না কালেকশন হবে না, এক টাকাও কেউ দেবেন না, ওয়াজ হবে সারা রাত বসেন। এরপরে বুরাক হুজুর বললেন যে বুরাক, হুজুর বললেন যে আপনার জিব্রাইল বলতেছেন হুজুর আপনার সব উম্মতের জন্য বুরাক জান্নাতের মধ্যে এক একটা বরাদ্দ আছে। কন্যা সুবহানাল্লাহ। হুজুর খুশি হয়েছেন, উঠবেন, এর মধ্যে বুরাকে জাগতেছে, উঠতে দেবে না। জিব্রাইল বুরাকরে ধমক দেয়, বুরাক তারিফু মান হাযা, তুমি চেনো ইনিকে? এভাবে শোকি করতেছো, লাফালাফি করতেছো, মেহমান করতে দাও। বুরাককে আপনি বেশি চেনেন, তবে আমি আপনার চেয়ে কম চিনি না।
আমি জান্নাত থেকে বেরোয় আসার সময় দেখছি জান্নাতের গেটে লা ইলাহা ইল্লাল্লাহ, পাশে দেখি মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সাতটা আসমান পার হইছি, প্রত্যেক আসমানের গেটে এই নাম লেখা দেখে আসছি। বাইতুল মামুর ফেরেশতাদের মসজিদ, সাত আসমানের উপরে এই নাম লেখা আছে। সিদরাতুল মুনতাহার গলা একটা সাইনবোর্ড, তাতেও দেখি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বুঝে শুনেই আইছি। এরকম করতেছিস কে? কয় যে এরকম করার কারণ হলো আজকে তো দুনিয়া আমি ছাড়া আর কোনো বুরাক নাই। হুজুর যেদিন জান্নাতে যাবে, জান্নাতে সব বুরাক হুজুরের কদমে এসে পিড়ে পিড়ে করবো, হুজুর আমার ভিডিও ওঠেন, আমার ভিডিও ওঠেন, এইভাবে বিরক্ত করবে। হুজুর আমার এক বলুক যে আজকে আমি বহন করতেছি, জান্নাতেও অন্য কোনো বুরাক ব্যবহার করবে না, আমার পিঠে হুজুর উঠবে। এই কথাটা বললে আমি একটু খুশির সাথে বহন করতে পারবো। হুজুর কাজ জিব্রাইল কি কয়? কহ ঠিকই কইছে, বুরাক হলে ওর বুদ্ধি আছে। আপনি ওরে ওয়াদা দেন যে জান্নাতে আমি তোমাকে ব্যবহার করব। বলার পরে বুরাক একেবারে জমে গেছে, রওনা হলো শুরু। বাইতুল মুকাদ্দাস গেলেন, রাস্তায় অনেক কিছু। বাইতুল মুকাদ্দাস গেলেন প্রথম, যাইয়া এবার জিব্রাইল হুজুরকে মসজিদের মধ্যে ঢুকাই দিয়ে বাইরে রয়েছে। হুজুর কাছে জিব্রাইল আসেন, সাথে আসেন। কয় না হুজুর বুরাকটা একটু বাঁধতে রেখে আসি। কেন বুরাক কি চলে যাবে নাকি? এ জায়গায় তো কেউ নেই, চোরে কি বুরাক নেবে নাকি? আর বুরাক কি চলে যাবে নাকি? ও বুরাক এত যত্ন সহকারে আমার উঠলো। কয় চলে যাবে না, সফরের নাম শিক্ষা সফর। সফরের নাম কি? আপনারে শিখাবো, সেই জন্যই সফর করাইতে আল্লাহ পাঠাইছে। কি শিখবো? কয় যে বুরাকটা বাইরে রেখে আসবো, এ বুরাক যদিও চলে যাবে না, চোরেও নেবে না, তবুও বুরাকটারে মসজিদের বাইরে রাখতেছে, এর হেফাজত করে রাখার দায়িত্ব আমাদের। আপনার উম্মতকে বলে দেবেন মসজিদে নামাজ পড়তে যাবে, বাইরে মোটর সাইকেল কান থুয়ে যাবে, কমপক্ষে গাড় লক করে থুয়ে যায় যেন। এর নাম বাইতুল মুকাদ্দাস না, এর নাম আল্লাহর রহমতে বাংলাদেশ। মোটর সাইকেল বাইরে থুয়ে পরে রুকুর সময় পাতল দিয়ে পিছন দিয়ে চাইয়ে দেখবা যে চোরে নিল কিনা, সেজদার মধ্যে যে পিছন দিয়ে ফাঁসার দিক ফাঁসার তল দিয়ে চাইয়ে থাকবা ব্যাগ চোরে নিয়ে গেল কিনা। এগুলো হবে না। যত্ন সহকারে জুতো জোড়া যত্ন করে রাখবেন, মোটর সাইকেল সুন্দর করে রাখবেন, বাইসাইকেলটা তালা দিয়ে রাখবেন, বাজারে ব্যাগ যত্ন করে রাখবেন। এটা শেখানোর জন্য ওই বুরাকরে আমি কাজ খুঁটির সাথে বাঁধতে যাচ্ছি। বানবে কিভাবে? এরকম খুঁটি একটা রয়েছে, পাথর, এরকম ছোট একটা চিকন পাথর রয়েছে, ওর মধ্যে আঙ্গুল দিয়ে খোসা দিয়েছে, ফুটো হয়ে গেছে, রশি এর মধ্যে ভরিয়ে দিয়ে বাঁধতে দিয়েছে। হযরত ওমর কয় আমার খেলাফত কালে আমি বাইতুল মুকাদ্দাস দেখতে যে সেই খুঁটি আমি দেখছি জিবরাইলের আঙ্গুলের ফুটো করা ফুটো হচ্ছিল। পরবর্তীতে এই নেতানিয়াহুর গোষ্ঠীরা শেষ করে ফেলাইছে, নিদর্শন কিচ্ছু রাখে নাই। ভিতরে ঢুকাইয়া আমাকে মেহরাবের মধ্যে দাঁড় করে দিয়েছে। এ আমার প্রাণ প্রিয় বন্ধুরা, ইন্না আউওয়ালা বাইতু উদিয়া লিন-নাসি লাল্লাযী বিবাক্কাতা মুবারাকান ওয়া হুদাল লিল আলামিন। সারা দুনিয়ায় সর্বপ্রথম ঘর হলো কাবা ঘর। আদম আলাইহিস সালামকে দুনিয়ায় পাঠানোর 50,000 বছর আগে আল্লাহ তাআলা ফেরেশতাদের মাধ্যমে কাবা ঘর নির্মাণ করেছেন। তার 40 বছর পরে ফেরেশতাদের মাধ্যমে বাইতুল মুকাদ্দাস বানাইছে। পরবর্তীতে নবীদের মাধ্যমে পুনর্সংস্করণ চলছে, অনেকবার পুনর্সংস্করণ চলছে। কেউ কেউ বলেন যে বর্তমানে বাইতুল মুকাদ্দাসের যে ফিগার আছে এইটা সুলাইমান আলাইহিস সালামের করা, আর কাবা ঘর যেটা আছে অবশেষে কোন গুচ্ছা আল্লাহ এই নবীর উম্মতের মধ্যে আখেরি এক মুসলিম বাদশাহ এই ফিগার তৈরি করে রাখছে। জেনে থেকে ছুটে গেছে, কইতে পারলাম না। আল্লাহু আকবার। আমার নবী কাবাঘরকে সামনে করে নামাজ পড়তেন, ভিতরে যাইয়া ইমামতি করে নাই। ভিতরে যে নফল নামাজ পড়ছে কাবা ঘরের, কিন্তু ফরজ নামাজ পড়ানোর সময় কাবাঘরকে সামনে করে দাঁড়াইয়া নামাজ পড়ছেন, চতুর্দিক ঘুরে ঘুরে। কিন্তু বাইতুল মুকাদ্দাস আমরুদ ছেলে এসাচ্ছে দাড়িবিহীন। ছেলেরা যদি সুদর্শন সুশ্রী হয়, দাড়ি গজানোর আগে তাদের চেহারাটা মেয়েদের চাইতে বেশি আকর্ষণীয় হয়। দুইজন এমন চেহারা নিয়ে সুন্দর পোশাক পইরা লূত আলাইহিস সালামের গেটের বাইরে যে সালাম দিয়েছে, আফিল বাইতে নবিউল্লাহ লূত, বাড়ি কি লূত আলাইহিস সালাম আছেন? উনি বেরিয়ে আসে, কয় কি বাবার কারা তোমরা? কয় আনাহনু যুয়ুফুক, আমরা আপনার মেহমান। উনি চট করে ঘরের মধ্যে নেছে। এমন মেহমান যদি এই চরিত্রহীন উম্মতে দেখে তাহলে মেহমানের পর আক্রমণ করে বসবে। দর দম করে ঘরের মধ্যে নিয়ে গেছে, নিয়ে আটকাইছে। ইতিমধ্যে ওনার স্ত্রী ছিল একজন চরিত্রহীনা। চরিত্রহীনা মানে ওই এই স্বভাবের সমর্থনকারী, ট্রান্সজেন্ডারের সমর্থক ছিলেন। সেইটা চলে গেছে তার ভাইদের কাছে। যে ভাইকে বলতেছে, ভাই তোরা যা খুঁজিস জীবনে এরকম দেখিস নাই, আমাদের বাড়ি দুইটা যুবক আসছে অত্যন্ত সুদর্শন, আয় তোরা তোদের চাহিদা পূরণ কর, যে কোনোভাবে সেই দূরের অপহরণ করে নিয়ে যাবি। ওনার স্ত্রী যে ভাইদেরকে খবর দিয়ে চলে আসছে, এবার ভাইরা জুটে ফুটে আসছে, আইসে লূত আলাইহিস সালামকে বলতেছে, তোমার বাড়ি মেহমান আসছে যুবক, আমাদের কাছে হস্তান্তর করো। লূত আলাইহিস সালাম কান্নাকাটি করতেছে, বাবা তোদের হাতে ধরি পায়ে ধরি, আমার বাড়ির মেহমানের সাথে আচরণ করিস না, মেহমান চলে যাক, রাস্তাঘাটে পাইলে তোরা করিস, আমার বাড়ি বসে করলে আমার ইজ্জত থাকে না। এত অনুনয় বিনয় করতেছে, কোনোভাবেই তারা কথা মানতেছে না, কোনোভাবেই মানতেছে না। অবশেষে লূত আলাইহিস সালাম বলতে বাধ্য, আমার বেশ কয়েকটা মেয়ে আছে অ্যাডাল্ট যুবতী মেয়ে, তোদের সাথে বিয়ে করায় দেবো, আমার মেয়েদেরকে নিয়ে যৌন চরিতার্থ কর, তবু আমার মেহমানের সাথে বেয়াদবি করিস না। তখনও লূত আলাইহিস সালাম জানে না যে জিবরাইল আর মিকাইল, উনিও মনে করছে মানুষ। যখন ছাড়েই না, তখন লূত আলাইহিস সালাম মেহমানদেরকে ডেকে নিয়ে বলছে, বাবা তোমরা আর বেড়ানোর জায়গা পাইলে না, দেশে কত দেশ আছে, তুমি এই আকামের দেশে কেন আসলে? এখন তো আমি তোমাকে রক্ষা করতে পারতেছি না বাবা, কি করবো? যে মেহমান দুইজন কয়, হুজুর লা তাহজান ওয়ালা তাখাফ, ভয় পেয়েন না, টেনশন করেন না, আনা জিব্রাইল ওয়া হাজা মিকাইল, আমি জিব্রাইল আর এই যে মিকাইল, ওর 14 গোষ্ঠীকে আমাকে বাড়ির দ্বারা আসতে পারবে নাকি? কতক্ষণ পারবে? কেন আসছেন? কয় এই গোষ্ঠীরে ধুলাই দেওয়ার জন্য আসছি, ট্রান্সজেন্ডার শিখাই দেবো, কোন জায়গায় দিয়ে যায় ট্রান্সজেন্ডার সেই জায়গায় দিয়ে দেবো ইনশাআল্লাহ। বাংলা কথি পারলাম না। এদিক ওকে বলে দেন শেষ রাত্রি আসতি, ওরা তো চাইতেছে আমাকে সাক্ষাৎ হবে, শেষ রাত্রি আসতি কোয়েন। তো লূত আলাইহিস সালাম কাজে, এই তোকে কপাল বলো, মেহমান রাজি হয়েছে, এখন তো টায়ার্ড, অনেক পথ আসছে, কষ্ট করে একটু রেস্ট টেস্ট শেষ রাত্রি আসিস। ওরা চলে গেছে শেষ রাত্রি আসবে বলে। মেহমান দুইজন লূত আলাইহিস সালামের ফ্যামিলি নিয়ে বসছে, আপনারা তারা ছেড়ে সারেন, থাকলে আপনারা ধরা খেয়ে যাবেন। তবে বেরোয় যখন যাবেন পিছনের দিক তাকাবেন না, যেটা পিছনের দিক তাকাবেন ওটা ওই পাশে চলে আসবেন, ধরা খাবেন। লূত আলাইহিস সালাম কম মানে ফ্যামিলি নিয়ে চলে যাচ্ছে, ওনার ওই স্ত্রীটা ওই যে সে সাংবাদিক, সাংঘাতিক মোসাদের সদস্য, এই মোসাদ সদস্য মহিলা, সে পিছনে রয়েছে, দেখি পিছনে ফিরতি মানা হলো কি হয় পিছনে দেখি, উনি পিছনে রয়েছে, যখন বেরোয় যায় পিছনের দিক তাকাইছে, দেখি পিছনে কি হয়। জিব্রাইলকে তোরেই তো খুঁজতেছি, চুলটা ধরে টাইম দিয়ে পাশে নিয়েছে, ওরা যাক তোর যা লাগবে না, তুই আমাদের সম্পর্কে তথ্য দিছিস, ট্রান্সজেন্ডার দেব তোরে। চলে গেছে উনরা। জিব্রাইল আর মিকাইল পুরো মাটিকে এভাবে হাত দাবাই দিয়া ওই 80 স্কোয়ার মাইল, 80 স্কোয়ার মাইল, গোপালগঞ্জ জেলার চাইতে বড় 80 স্কোয়ার মাইল জায়গাকে এভাবে উঁচু করে আসমানে নিয়ে গেছে। আসমানে ফেরেশতা মোতায়েন করা রয়েছে, বোমা তাদের হাতে, অ্যাড্রেস ঠিকানা সহ বোমা, যার নামে যে বোমা সেই বোমা যে তারে মারা হবে, একেবারে টার্গেট মতো মায়ের হবে। সম্ভব? সম্ভব? কথা বলেন সম্ভব? আরে দুনিয়ার মানুষে তোমরা বোমা বানাও, 4000 মাইল দূরিতে মারিয়ে দাও, জায়গা মতো যাইয়ে বিল্ডিং এর উপরে পড়ে। এইটা যদি তোমাদের সম্ভব হয়, আমার আল্লাহর কুদরতি বোমা জায়গা মতো লাগতে পারে কি পারে না? এমন মার মারছে, ইয়া খুদা বান্দে কে হাঙ্গামে সাহার কর দে কওমে লুতে রাজে রোজবর। ওই জায়গা তুলোধুনা পেশা কইরা জমিনটারে উল্টাইয়া উপরে নিচে বানাইয়া দেশে ধাক্কা, মাটির নিচে ডাইবা গেছে, এখনো পর্যন্ত সেরকমভাবে সাগরে পরিণত হয়ে আছে। পানি এমন বিষাক্ত ব্যবহারযোগ্য নয়, 1 কেজি পানির ভিতরে জাল দিলে 800 গ্রাম লবণ আসে, এমন বিষাক্ত পানি। ওই কমকে কম হলো অভিশপ্ত কম, অন্যায় ছিল তাদের ট্রান্সজেন্ডার। আমার বাংলাদেশের নেতৃস্থানীয় যারা আছেন, যাদের মাধ্যমে দেশ চালাইতেছেন, যারা চালাইতেছেন, আমরা গোপালগঞ্জ থেকে আন্দোলন করি, আমরা গোপালগঞ্জ থেকে আবেদন জানাই, আর যা কিছু করেন আর না করেন, বাংলার জমিনে যেন ট্রান্সজেন্ডার বাস্তবায়ন হতে পারে না।
মানি তাদা ফা ইন্নামা ইয়াহতাদি লিনাফসি ওয়া মান দাল্লা ফা ইন্নামা ইয়াদিল্লু আলাইহা। আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন, হেদায়েতের স্বাদ তুমি গ্রহণ করবা, গুমরাহির স্বাদও তুমি গ্রহণ করবা, উপভোগ করবা। আমি উলামায়ে কেরাম আম্বিয়া আলাইহিমুস সালাতু ওয়াস সালামের মাধ্যমে তোমাদের দুইটা পথ দেখাই দিয়েছি।
দুনিয়ায় কোনো মখলুক, কোনো প্রাণীকে আমি স্বাধীনতা দেই নাই, একমাত্র মানুষকে আর জিনকে আমি স্বাধীনতা দিয়েছি। যাদের স্বাধীনতা দেই নাই তাদের কিয়ামতে বিচার হবে না, তাদের মুনকার নাকির নাই, তাদের জন্য কেরামান কাতিবিন নাই, তাদের জন্য কবরে তিন প্রশ্ন নাই, তাদের জন্য মিজান নাই, পুলসিরাত নাই, তাদের জন্য কোনো হিসাব নিকাশ নাই। তারা কিয়ামতের ময়দানে উঠবে, তবে তারা মাটি হয়ে যাবে। চোখের সামনে প্রাণীগুলো লড়াই করতে করতে মাটি হয়ে যাবে। কাফেররা চিৎকার মেরে বলবে, ওয়ায়াকুলুল কাফিরু ইয়া লাইতানি কুনতু তুরাবা। আরে কপাল পশু প্রাণীর, তারা এইভাবে লড়াই করতে করতে মাটি হয়ে গেল, আমিও যদি মাটি হয়ে যেতাম তাহলে কোটি কোটি অসংখ্য বছর জাহান্নামে আমার পোড়া লাগতো না। বন্ধুরে, একমাত্র মানব জাতি আর জিনকে আল্লাহ স্বাধীনতা দিয়েছেন। স্বাধীনতাকে ব্যবহার করে তুমি ভালো হতে পারো, সুযোগ তোমার আছে। স্বাধীনতাকে প্রয়োগ করে ব্যবহার করে তুমি খারাপও হতে পারো। তুমি 2, 3, 4 ফেব্রুয়ারিতে তুমি ইজতেমাও যাইতে পারো স্বাধীনতা ব্যবহার করে। আবার 12ই চৈত্র তুমি ওড়াকান্দিও যেতে পারো স্বাধীনতা ব্যবহার করে। সুযোগ আছে না নাই? কয়জন মানুষ ইজতেমায় যাবে আর কয়জন মানুষ ওড়াকান্দি যাবে, আল্লাহর খাতায় হিসাব আছে, আছে না? আল্লাহু আকবার। মসজিদেও যাইতে পারো, মন্দিরেও যাইতে পারো। মসজিদে যাওয়ার জন্য আমি পালকি পাঠাই দেব না, আয় বান্দা পালকি পাঠাই দিছি, প্রাইভেট কার হেলিকপ্টার পাঠাই দিছি, মসজিদে আয়। মন্দিরে যাওয়ার সময় আবার কেড়াইল দিয়ে বড় ঠ্যাং ভেঙে ফেলাবো না যে যাতে পারবি না। মাদ্রাসায় যাইতে পারো, তার জন্য গাড়ি পাঠাই দেব না। স্কুল কলেজে যাইতে পারো, সেখান থেকে আমি ঠেকাবো না। মধুপান করতে পারো, আমি বোতল ভরে পাঠাই দেব না। মদ খাইতে পারো, আমি তোমার মুখ চিবিয়ে ধরবো না। বিবাহ করতে পারো, তোমার বিয়ের বাজার আমি করে দেব না। আবার জেনা করতে পারো, সেখান থেকে সাথে সাথে আমি আল্লাহ পিটেন দেব না। ধরা পড়লে জুতোর বাড়ি খাবা, সেটা তোমাকে মানসি বাড়িবে, আমি যে নিজেও বাড়িব না, ঠিক না? আল্লাহু আকবার। আল্লাহ পাক যারে হিদায়াত দেয় সে হিদায়াত পায়, তবে হিদায়াত বান্দার চাইতে হবে। আবু জাহেল 13টা বছর নবীর বয়ান শুনছে, হেদায়েত চাই নাই, বিদায় পাই নাই। ওমর নবীকে মারতে যাইয়া ভিতরে ভিতরে অন্য ফিকির ছিল হয়তো, আল্লাহ পাক সেই গুণে হযরত ওমরকে হিদায়াত দিয়ে দিছে। কাজী বন্ধু, বয়ান শোনার জন্য, বয়ান থেকে হিদায়াত পাওয়ার জন্য সকলের মনের তামান্না থাকতে হবে। সব মানুষ নীরব নিস্তব্ধ বসে আছেন, সামনের পর যদি একটা লোক এলোমেলো করেন, বক্তা বয়ান করতে পারবে না। আমার নবী, আপনার নবী, বিশ্ব নবী বয়ান করতেছেন, আজকে বয়ানের রস নাই, জিহ্বায় রস নাই, শুকিয়ে শুকিয়ে আসতেছে ডায়াবেটিসের রোগীর মতো।
কথা আসে আসে না, বাধা লাগে লাগে ভাব। পরিস্থিতি দেখে জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম আইসা, আল্লাহ পাঠিয়েছেন, যাও জিবরাইল, আমার বন্ধু আজকে কেন রসালো বয়ান আর বয় করতে পারছে না, শুকনো শুকনো ভাব কেন, জিজ্ঞাসা করো। জিব্রাইল আইসা নবী পাকের মাথায় হাত দিয়ে বলেন, হুজুর কি খবর, আজকে কথা বলতে পারছেন না কেন? নবী জবাব দেয়, জিব্রাইল, আমার সোনার সাহাবাগুলো দেখো যেন মাটির সাথে লাইগা গেছে, নড়া নাই চড়া নাই, চোখে পলক মারতেছে না, নীরব নিস্তব্ধ বসে আছে। ওই যে মাঝখানে একটা বুড়ো লোক, ওই বুড়োর জ্বালায় আমি ওয়াজ করতে পারতেছি না। এ জায়গাও তিন চারজন পিছনের দিক তাকায় দেখতেছে সেই বুড়ো কদ্দূর, সে বুড়ো এ জায়গা নাই। জিব্রাইল কয়, হুজুর বুড়ো কি করে? কয়, বুড়ো মুখে মুখে তর্ক করে, পক্ষে বললি চুপ থাকে, বিপক্ষে বলার সঙ্গে সঙ্গে কোরআনে যদি বিপক্ষে বলে, বুড়োর বিপক্ষে পড়লে দাঁড়ায় যায়, ঘন ঘন পেশাব করতে যায়, আইসে মাঝখানে বসে পাশা ফিরে দিয়ে বসে থাকে, মুহি মুহি তর্ক করে, বসে বসে বাদাম খায়, খেজুর খায়, চানাচুর খায়, উটপুট করে কথা কয়। বুড়োর জ্বালায় আমি ওয়াজ করতে পারতেছি না, মাত্র এক বুড়ো। হুজুর কয়, বুড়োরে চেনেন? কয়, হা, ওর নাম অলিদ ইবনে মুগিরা, ওর নাম অলিদ, ওর বাপের নাম মুগিরা, পরিচিত বাপ মুগিরা। জিব্রাইল কয়, হুজুর ওর অরিজিনাল বাপের নাম মুগিরা না, ওর বাপ হলো মুগিরার বাড়ির গোলাম। ওর জীবনে 9টা দোষ আছে, এই 9 দোষের কারণে কোরআনের মজলিসের আদব রক্ষা করতে পারে না, বক্তার সাথে কথা বলার সিস্টেম জানে না, বক্তার সাথে মুখে মুখে তর্ক করে, আপনার মতো বক্তার সাথে সুই আদব করে, বেয়াদবি করে। ওগো নবী, ওর 9টা দোষের ভিতরে একটা দোষ হলো উতুল্লিম বাদা জালিকা জানিম, ও হলো হারামজাদা যার সন্তান। কে সামারির মাই দারুণ নদওয়ার ভিতরে মিস্টার আবু জাহেল সৌদি আরবের গভর্নর পুরো কাফেরদেরকে ডাইকা বলে দিয়েছে, ওয়াকালাল্লাযীনা কাফারু লা তাসমাউ লিহাদাল কুরআনি ওয়ালগা ফীহি লাআল্লাকুম তাগলিবুন। আবু জাহেল বলে দিয়েছে, মুহাম্মাদের তিলাওয়াতের ভিতরে এমন আকর্ষণ, এমন চুম্বক, তর্জমা লাগে না, শুধু তিলাওয়াত করে আল্লাহ পাক তাকে এমন একটা নুরানি কণ্ঠ আর সুর দিয়েছে, যেই তিলাওয়াত শুনলে কাফের পর্যন্ত দাঁড়িয়ে দাঁড়িয়ে তিলাওয়াত শুনতে বাধ্য হয়, আর তার তিলাওয়াত শুই না কাফের মুসলমান হইয়া যায়। কাজেই তোমরা যারা আমার সংসদে আছো, তোমরা যে কোনো জায়গায় মুহাম্মদ ও তার সাহাবাদের কোরআনের মজলিস পাইলে ওর মধ্যে যাইয়া ঘন ঘন কথা বলবা, হই হুল্লা করবা, চিল্লা পাল্লা করবা, লাআল্লাকুম তাগলিবুন, তাহলে তোমরা বিজয়ী হবা, মুহাম্মদ ও তার দলবল পরাজিত হবে।
মিস্টার আবু জাহেলের এই হুকুমের পরে এই মজলিসের ভিতরে সব চাইতে বেশি বেয়াদবি করছে যেই লোকটা, সেই লোকটা হলো ওই বুড়ো বদমাশ ওয়ালিদ ইবনে মুগিরা। জিব্রাইল কা হুজুর শুধু ওয়ালিদ ইবনে মুগিরা হারামজাদা না, কিয়ামত পর্যন্ত ইসলামের বিপক্ষে যারা কথা বলবে, ধর্মীয় প্রোগ্রামের বিপক্ষে যারা কথা বলবে, উলামায়ে কেরামের সাথে যারা বেয়াদবি করবে, মসজিদ মাদ্রাসার সাথে যারা বিদ্রোহ করবে, কুরআনি হুকুমাত বাস্তবায়নের বিপক্ষে কথা বলবে, তথা এক কথা ইসলাম যারা মানতে চাইবে না, হতে পারে মুসলমানের ঘরে জন্ম নিয়েছে, হুজুর তদন্ত করে দেখবেন ওর জন্মের মধ্যে সমস্যা আছে। জন্মের সময় যার বিসমিল্লাতে ভুল, ও ছেলে নবীর সারা করে না কবুল। ওইটার জন্মের মধ্যে হয় ডাইরেক্ট সমস্যা, নইলে ইনডাইরেক্ট সমস্যা। একটু কব কষ্ট হচ্ছে? দোষ থাকলে পবিত্র হয়ে যাব, রাজি আছি না ইনশাআল্লাহ? ময়দানটা হলো ইসলাহের মজলিস। আমার বয়ানে আমিও ভালো হব, আমার বয়ানে শ্রোতারাও ভালো হবে। আমার ওয়াজ আপনি শোনার আগে আমার ওয়াজ আগে আমি শুনি। আমার ওয়াজে যদি হাজার মানুষের মন তৈরি হতে পারে, আমার ওয়াজে কেন আমি তৈরি হব না? বয়ান শুধু আপনাদের জন্য করি না, বয়ান আমার জন্যও করি। জিব্রাইল কয় হুজুর, এক হলো ডাইরেক্ট হারামজাদা, অর্থাৎ অবৈধ মিলন করে কোথাও থেকে গর্ভধারণ করে সন্তান নিয়ে এসছে, বিবাহিত স্বামীর সাথে মিলনে নয়, স্বামী ঘরে থাকতে অন্য জায়গা প্রেম প্রণয় করে, অন্য জায়গা যায় প্রণয় করে, অন্য মানুষের সাথে প্রেম করে সে জায়গা থেকে যৌন মিলন করে গর্ভধারণ করে, এর নাম হলো ডাইরেক্ট হারামজাদা। বাংলায় কয় জারজ সন্তান, আমাদের গোপালগঞ্জে বাংলায় কয় জারিউর বাচ্চা। ঠিক আছে না? এটা হলো ডাইরেক্ট হারামজাদা। আর একটা হলো ইনডাইরেক্ট, বাপেরই সন্তান, তবে ওর মধ্যে হারামের একটু গন্ধ আছে, সেও কোরআন সুন্নাহর বিপক্ষে বেয়াদবি করতে পারে। সেটা কেমন? আল্লাহ পাক বলেন, নিসাউকুম হারসুল লাকুম ফাতু হারসাকুম আন্না শিতুম। হে পুরুষরা, তোমাদের স্ত্রীরা তোমাদের ক্ষেত, তোমাদের জমি, বুঝতেছেন তো? আপনার এই বিলের মধ্যে জমি আছে, এক বিঘে জমি আছে, আপনার জমিতে আপনি দিনেও যাইতে পারেন, রাত্রেও যাইতে পারেন, সকালেও যাইতে পারেন, বিকেলেও যাইতে পারেন, পশ্চিম পাশে যেতে পারেন, উত্তর পাশে যেতে পারেন, দক্ষিণ পাশে যেতে পারেন, পূর্ব পাশে যাইতে পারেন, উপর দিয়ে হেলিকপ্টার নিয়ে নামতে পারেন, তল দিন দূরের মতো খুশি উঠতে পারেন। আপনার জমি খুশি না সেরকম না? কেউ ঠেকানোর আছে? দলিল আপনার পর্চা, আপনার এসে, আপনার বিআরএস, আপনার সব রেকর্ড পর্চা সব আছে, কাজেই এ জায়গা বাধার কি আছে? আপনার জমিতে আপনি এনি টাইম এভরিডে যে কোনো সময় যে কোনো দিন যাইতে পারেন, কিন্তু এবার আপনার জমিতে ইরিধান লাগাইছেন, ইরিধান পাইকে এত বড় ইরিধান 70 মণ বরাদ্দে ফলবে, এক গোসারে নাড়া দিলে এক কাঠা নিয়ে নড়ে, এত সুন্দর ধান হইছে। জমি তো আপনার, আপনারই জমি, যে কোনো ইচ্ছা মতো আপনি যে কোনো সময় যাইতে পারেন। কিন্তু এইরকম পাকা ভরা ধানের ভিতরে যদি আপনি নসিমন চালাতে চান, আমার জমি নসিমন চালাবো বুড় মধ্যে, কেউ ঠেকাবে না, তবে সবাই নিন্দা করবে, এটা একটা চরম বোকার কাজ, ঠিক না? আর 4টে 5টা মাস খাইটি পিটি এত ভালো ধান বানাইছি, তাই সে পাকা ধানের মধ্যে নসিমন চালাই, এর চাইতে বোকামি হয় না। আল্লাহ কায় সেম কোয়ালিটি, স্ত্রী তোমার খ্যাত, তুমি দিনে ব্যবহার করতে পারো, রাত্রে ব্যবহার করতে পারো, যে কোনোভাবে পারো, দিকের নাম বলা লাগবে না, যার যার কায়দায় সেই সেই জানে। ফাতু হারসাকুম আন্না শিতুম, তোমার ক্ষেত তুমি যে কোনোভাবে ব্যবহার করতে পারো। তবে স্ত্রীর জিন্দেগি প্রত্যেক মাসে একবার আসে তার জীবনে, তার জীবনে প্রায় প্রায় আসে, মাসে কমপক্ষে একবার 2-3 দিন 5 দিনের জন্য আসে, যেটা হলো পাকা ধানের সময়। ওর মধ্যে নসিমন চালানো যায় না। ওর ভিতরে যদি নসিমন চালানো হয়, তাতে যে গর্ভধারণ করবে, ওই গর্ভের সন্তান পরিচয় যদিও বাপের সাথে হবে, আল্লাহর নিষেধাজ্ঞার মধ্যে জন্ম হয়েছে বিদায় ওইটা ডাইরেক্ট হারামজাদা না, ওইটা হলো ইনডাইরেক্ট হারামজাদা। এ সন্তানগুলো বেয়াদবি করার জন্য সক্ষম। হালাল মায়ের পবিত্র সন্তান, যুবক হও ছোট হও, তার ভিতরে নম্রতা ভদ্রতা আলাদা রকম অনুভব করা যায়। আদব তাজস্তে আজ লুৎফে এলাহি বেনে বরসার বেরো হর যাকে খাহি। আদবের তাজ মাথায় পরে যে জায়গা যাবা, সম্মান স্নেহ ভালোবাসা পাবা। আর বেয়াদবি যে জায়গা যেই করবা, জুতোর বাড়ি খাতি মোনাজাত করা লাগবে না। ইমামে আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি, তার ছাত্র ইমাম আবু ইউসুফ, ইমাম মুহাম্মদ, ইমাম জুফার, সবই বড় বড় ইমাম, ফিকার ইমাম, ইসলামী শরিয়াতের বিধিবিধানের বড় ইমাম তারা। ইমামে আবু হানিফা ওনার ছাত্রদেরকে নিয়ে পাহাড়ের পাদদেশে, ইরাকে পাহাড়ের পাদদেশে ছায়া জায়গায় বৈশা বিকেল বেলা একটু মাসলা মাসাইলের আলোচনা করতেছে। ছাত্ররা গোল হয়ে বসা, হুজুর এক পাশে বসা, মাঝখানে একটা খেত্তা গোল, পাশেই খোলা মাঠ, ছেলেরা খেলাধুলা করতেছে। 11 দুগুণি 22 জন প্লেয়ার খেলতেছে, ফুটবল খেলতেছে। একটা বল লাথি মারছে, উড়িয়ে আইসা এই হুজুরদের মজলিসের মাঝখানে পড়ছে। একবার ও হুজুরির সাথে, একবার এ হুজুরির সাথে, এইভাবে 2-3 বার ধাক্কা খাইয়ে বলটা মাঝখানে দাঁড়ায় গেছে। 22 জন প্লেয়ার যুবক আইসা পাশে দাঁড়াইয়া উকি ঝুঁকি মারতেছে, কে যাবে এই।